As-salamu alaykum। আজকে খুবই মজার একটা আলু ভাজি রেসিপি শেয়ার করব, ডিম দিয়ে আলু ভাজি। আসলে যেদিন এই আলুর ভাজা ভাজা রেসিপিটা করি সেদিন শুধুমাত্র এই এক পদ দিয়ে আমি পুরো পেট ভরে ভাত খেয়ে নিই। এটা এত মজার একটা আলু ভাজা ভাজা রেসিপি। এটা খাওয়ার জন্য অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন আর দেখবেন এটা খেয়ে কেমন লাগে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর যদি কেউ এর আগে ভাজা ভাজা রেসিপিটা খেয়ে থাকেন সেটাও কিন্তু বলে যাবেন। তো আমি একটা কড়াইয়ের ভিতরে প্রথমে সাদা তেল দিয়ে দিচ্ছি, তেলের ভিতরে লবণ আর সামান্য একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপর তেলের ভিতরে লবণ আর হলুদটা একটু মিক্স করে নিব। আগে থেকে সিদ্ধ করে রাখা কয়েকটা ডিম আমি এর ভিতরে দিয়ে দিব। ডিমটা হালকা করে একটু ভেজে যখন সুন্দর কালার আসবে তখন এটা তুলে রেখে দেব। আর এই রেসিপিতে আমি আলুর খোসা সহ তারপরে কুচি করে নিয়েছি। আমাদের দেশি যে আলুগুলা ছোট ছোট লাল লাল হয় আলুগুলা দেখতে, খোসাটা আর কি লাল হয়, সেই আলুটাই কিন্তু আমি এর ভিতরে একদম কুচি কুচি করে কেটে তারপরে ভালো করে ওয়াশ করে চালনিতে রেখেছি। এর ভিতরে আমার ডিমটা হয়ে গেছে। এখন যে তেল রয়ে গেছে এই তেলের ভিতরে আমি একটুখানি জিরা দিয়ে দিলাম। জিরাটা একটু ভাজা হয়ে আসলে এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর তেলটা আরেকটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু আলুটা একদম ভাজা ভাজা করব। তো এখানে আমি 2 মুঠের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখন দিয়ে দিব লবণ স্বাদ অনুযায়ী। খুবই কম মশলা। এটা হচ্ছে রংপুর বগুড়ার দিকের মানুষদের এই রেসিপিটা, ওনাদের কাছ থেকে শেখা। আর শেখার পর থেকে আমি যে কতবার ট্রাই করেছি আর আমার খুবই ভালো লাগে। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন সামান্য একটুখানি রঙের জন্য হলুদের গুঁড়া দিয়ে দিব। আর মরিচের গুঁড়া দিচ্ছি 1 চামচের মতো। এটাও আমি পেঁয়াজের ভিতরে একটুখানি ভেজে নেব। তারপরে আগে থেকে যে বললাম আলুগুলা কুচিয়ে রেখেছি, সেই আলুগুলো এর ভিতরে দিয়ে দেবো। বেশ খানিকটা আলু নিয়েছি, দেখতেই পাচ্ছেন। বাসার ছোট বড় সবাই এই ভাজিটা খুব পছন্দ করে। নর্মাল যেরকম আলু ভাজা ওটা তো মানে আমাদের প্রায় করা হয়, কিন্তু এই ভাজাটাতে একটু সময় বেশি লাগে। ওটা তেলের ভিতরে দিয়ে যখন নরম হয়ে আসে তখনই কিন্তু এটা নামিয়ে আমরা রুটির সাথে খাই। কিন্তু এই আলুটা একদম ভাজা ভাজা করতে বেশ খানিকটা সময় লাগে। তো এটা আমি প্রথমে লো হিটে রেখেছি, যখন আলুটা সেদ্ধ হয়ে গেছে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তারপরে কিন্তু ঢাকনা তুলে কয়েকবার আমি এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু আলুটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে খাওয়া যায়। তবে এটার যে টেস্টটা সেটা কিন্তু আসবে এটা যখন একদম ভাজা ভাজা করে ফেলবো তখনই। তো দেখতে পাচ্ছেন এটা ভাজতে ভাজতে মানে তেলটা ছেড়ে দিবে, আলুতে যে তেলটা থাকে সেই তেলটা একদম ছেড়ে দিবে আর একদম ঝরঝরা মানে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কেমন হয়েছে।
আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। আসলে গ্রামীণ একটা রেসিপি, গ্রামের বাড়িতে এই আলুর ভাজা ভাজা রেসিপিটা খুব বেশি করে, মানে প্রায়ই করে তারা। এখন আমি কয়েক টুকরা কাঁচামরিচ এর ভিতর দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তারপরে আগে থেকে যে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো এর ভিতরে দিয়ে 2 মিনিটের মতো রাখবো। আর সাথে দিয়ে দিব আমি টালা জিরার গুঁড়া, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল ডিম দিয়ে আমার আলুর ভাজা ভাজা রেসিপিটা। আসলে এই ডিম আলুর ভাজা ভাজা রেসিপিটা এটা এতটাই মজা যে এটা দিয়ে আপনি যে কেউ এক প্লেট ভাত এমনি খেয়ে উঠতে পারবে। আর সাথে যদি একটুখানি পাতলা ডাল হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।